হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প চাঁদ হয়ে রব পর্ব নয়, লেখিকা খাদিজা বিনতে হক। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। মহিলা কি আপনাকে কিছু বলেছে? তুষার হাসল, হাসির মাঝে তাচ্ছিল্য ছাপ। ফাহাদ ভাই, আপনি এক্সাইটেড, নিন নিন সিগারেট, একটা টান দিন। ফাহাদ সাহেব কিছুটা লজ্জিত ভঙ্গিতে বলল, সত্যি ব্যাপারটা রহস্যজনক। হ্যাঁ, আপনি আমার কথায় মনোযোগী নন। ব্রেক চাই, স্ট্রং কফি নেবেন? মন্দ বলেননি, আমি দু কাপ স্ট্রং কফি নিয়ে আসি। উহ মুহু, তিন কাপ। তুষার হেসে তিন কাপ কফি নিয়ে এলো। গরম ধোঁয়া উঠছে। ফাহাদ সাহেব তুষারের কাছে জানতে চাইল, আজ কি বৃষ্টি হবে? তুষার এবারও হাসল। ফাহাদ সাহেব ভ্রু বাঁকিয়ে তাকিয়ে রইল, হয়তোবা লোকটার মাথা গেছে অথবা ভয়টাকে কারো সামনে আনতে দিতে চায় না, তার ভিতর কিছু হচ্ছে। নিন ফাহাদ ভাই, আপনার কাছ থেকে এমন এলোমেলো প্রশ্ন শুনবো ভাবিনি। তারপর আপনি কি করলেন? রুমে চলে এলাম। পড়শি এখানে ওখানে শুয়ে যেখানে রেখে গেছি। ও, আপনি খুব চিন্তিত, বাকিটা কাল বলি। আরও কিছু ঘটেছে? না, আমার বাবার কথা বলেছিলাম আপনাকে। তুষার কফিটা কিভাবে শেষ করলো ও নিজেই জানে না। এত গরম কফি কেউ এত তাড়াতাড়ি শেষ করতে পারে? ফাহাদ সাহেব একটা সিগারেট এগিয়ে দিয়ে বলল, খাবেন? না, অফিসের ভিতর এগুলো খাওয়া বারণ। আপনার বাবা তো মৃত্যুর আগে এমন একটা বিদঘুটে স্বপ্ন দেখেছিলেন। ফাহাদ সাহেব এক পলক তাকালেন তুষারের দিকে, আবার বলল, আশিক সাহেব, আপনি বই পড়েন? হ্যাঁ। এবার হাসল। বাইরে থেকে ঘুরে আসেন, মনটা ফ্রেশ লাগবে। ফাহাদ সাহেব চলে গেলেন। তুষার তখনও ঠায় বসে ভাবছে, এখান থেকে বাইরে বললে না জীবন থেকে বাহিরে। টঙ্গের দোকান থেকে কড়া লিকারের একটা চা খেয়ে, হালকা লিকার ওর কাছে লোক ঠকানো চা মনে হয়, ধাপ্পাবাজি। দুধ চা মনে হয় লোভ দেখানো, প্রলোভনযুক্ত চা। মুখে সিগারেট ধরিয়ে হাঁটা শুরু করলো। গন্তব্য বাড়ি। ঘুরতে হবে কোথায়? ফাহাদ ভাইয়ের কি বলা উচিত ছিল না? আজব, বই পড়ি কেন? কেন জানতে চাইল? আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। পড়শি গুনগুন করে গান গাইছে, কি মিষ্টি তার কণ্ঠস্বর, ঘোর লাগে। অদ্ভুত, মেয়েটা এত ভালো গাইতে শিখেছে কার কাছে?
তুষার বিরক্ত হচ্ছে, কালকের ব্যাপারে সে চিন্তিত। বিরক্তকর বিষাদের ছাপ তার লাল লাল চোখ দুটোতে দেখা যাচ্ছে। মুখটা বন্ধ করে দাঁতে দাঁত চেপে তাকালো পড়শির মায়া মায়া মিষ্টি মুখে। পড়শি বিছানা ঝেড়ে নতুন চাদর বিছিয়েছে। নরম নরম বালিশে কোলে তুলে তাকালো তুষারের বিরক্তি মাখালো কালো মুখের দিকে। তুষার দাঁতে দাঁত চেপে বলল, মন রঙ্গ লেগেছে, এখান থেকে বেরিয়ে বাইরে ধেই ধেই করে নেচে আসো। পড়শির হাসি হাসি মুখটা মিইয়ে গেল। তুষার গভীর চিন্তায় পড়ল। অদৃশ্য কিছুটা কি আজ রাতেও আসবে? পড়শি গুটি গুটি মেরে শুয়ে পড়ল তুষারের পাশে। পড়শি বিড়বিড় করে বলল, এর সাথে কি আমার জন্মের আগে থেকেই বাঁধা সম্পর্ক ছিল? আমি জানলে বিয়ে করতাম না। আমাকে তিল পরিমাণ বোঝে না। বলেই চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। বালিশ ভিজে গেছে। কখন যে চোখ চোখে ঘুমের পরই বসে ঘুম পাড়িয়ে গেছে পড়শি বুঝতে পারল না। তবে তুষার আজকে জেগে থাকবে। দেখতে দেখতে বাড়ির বড় ঘড়িটায় দুইটা বাজার ডং ডং শব্দ হলো। এবার হাল ছেড়ে দিল, আর জেগে থাকতে পারছে না। রাজ্যে ঘুমে তলিয়ে গেল। পৌষি পায়ে নরম স্পর্শ পেয়ে ডান দিক বা দিক মোড়াতে মোড়াতে চোখ খুলল। চোখ খুলে অবাক হয়ে দেখল কালো শাড়িতে সুঠাম দেহে বসা একজন মহিলা, কোলে কালো বিড়াল। লাফ দিয়ে উঠতে গিয়ে পারল না, পুরো শরীর অসাড় হয়ে পড়ছে। অতিরিক্ত ভয়ে মুখ দিয়ে বিড়বিড় করছে। ওর গোঙানির শব্দে উঠল তুষার। চারদিকে চোখ বুলিয়ে অবাক হলো। বেলকনি খোলা, বাতাস শোঁ শোঁ করে ঘরে ঢুকছে। বাতাসে পর্দাগুলো মৃদু কাঁপছে। পশুকে স্পর্শ করতেই উঠে তুষারকে জড়িয়ে বলল, আমায় ছেড়ে দিন, আমি যাব না। তুষার অবাক হয়ে বলল, তোমায় ছাড়বো কেন, আর নিয়ে যাবই বা কোথায়? পড়শি পিট পিট করে চোখ খুলে বলল, মা, মা এসেছে, নিয়ে যাবে। তুষারের কপালে কয়েকটা চিন্তার ভাঁজ পড়ল। আমার মিউ কি নিয়ে মিউ ডাকছে, মা আমার হাতটা এত শক্ত করে ধরল, দেখেন আমার হাতের চুড়ির দাগ বসে গেছে। তুষার হাত দেখে অবাক হলো, হাতে কোনো ছাপ নেই। ও শান্ত গলায় বলল, স্বপ্ন, স্বপ্ন দেখেছ, কেউ আসেনি, ভয় পেও না। পড়শি ভীতু কণ্ঠস্বরে বলল, আমাকে নিয়ে যাবে, এখানে থাকতে দিবে না। তার আমার জন্য চিন্তা হয়, আমি নাকি ভালো নেই, তার উচিত না আমাকে এখানে রাখা। আমি বললাম আমার এখানে অনেক কাজ, আমি যাব না। রাগ করে আমার হাতটা খাটের সঙ্গে বাড়ি দিয়ে চলে গেল। পড়শি আদুরে বিড়ালের মতো তুষারের কোলে মাথা রেখে বলল, দেখুন আপনিই বলুন, আমি ভালো নেই, দিব্যি আছি, খুব খুব আছি, ভালো আছি। আমার তো তা মনে হয়, আপনার কি মনে হয়?
তুষার পড়শির ভয় ভয় মাখা মুখটার দিকে তাকিয়ে ভাবছে এসব কি হচ্ছে তাদের সাথে। পায়ের কাছে নরম কিছু অনুভব করে দেখল সাদা ব্রাউন কালারের কম্বিনেশনে একটা বড়সড় মাপের বিড়াল বিছানা থেকে লাফ দিয়ে মেঝেতে পড়ে সোজা বেলকনি থেকে লাফ দিয়ে নিচে পড়ল। নিচে পড়তেই বিকট চিৎকার করল বিড়ালটা। তার চিৎকারের মানে তুষার কিভাবে গুরুতর আহত না উল্লাস করছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক comment share করবেন আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।